Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের ইনোভেশন সেল, কেন্দ্রীয় কারিগরি শিক্ষা নিয়ন্ত্রক সংস্থা এআইসিটিই ও ওয়াধানি ফাউন্ডেশনের উদ্যোগে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে আয়োজিত হল আইডিই ইনোভেশন বুট ক্যাম্প। কেন্দ্রীয়ভাবে অনলাইন উদ্বোধনের পর দুদিন ধরে দেশের একাধিক কেন্দ্রে আয়োজন করা হয়েছিল এই কর্মশালার। পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এই দুই দিন সার্বিকভাবেই টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের ক্যাম্পাস হয়ে উঠেছিল ভবিষ্যতের উদ্যোগীদের মিলন কেন্দ্র। কেন্দ্রীয় প্রযুক্তিবিদ্যা ও সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিযোগিতা পরিচালনায় পূর্ব ভারতের অন্যতম প্রধান কেন্দ্র হিসাবে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের নির্বাচন এই প্রথম নয়। ইতিপূর্বেও অনুরূপ অনলাইন অনুষ্ঠান পরিচালনা করে প্রতিষ্ঠানটি যথেষ্ট সুনাম অর্জন করেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এআইসিটিইর পক্ষে innovation officer Sarim Moin, regional coordinator Shivendra Mani Tripathi এবং ওয়াধানি ফাউন্ডেশনের পক্ষে শেখ ওয়াসিম ও সুব্রত ভট্টাচার্য মহাশয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির উপাচার্য ফাদার ফেলিক্স রাজ মহোদয়। উপস্থিত ছিলেন টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের vice chairman Rabindranath Lahiri, director doctor Ratikanta Sahu, principal doctor Ashok Naskar সহ অনুষ্ঠানের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর দেবব্রত রায়, ডক্টর নির্মাল্য শঙ্কর দাস ও অন্যান্যরা। দুই দিনব্যাপী এই কর্মশালায় অংশগ্রহণকারী সকলেরই ভবিষ্যৎ শিল্পোদ্যোগ ও উদ্ভাবনী প্রক্রিয়া এবং এই বিষয়ক অগ্রগতি সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
Uh, students who said coming up with a better trash can that can segregate uh, wet and dry. Right? We had people who said, uh, you know, to come up with a better, you know, uh, cleaner to the addition in this format.
Boot camp হচ্ছে স্কুল স্টুডেন্টদের এবং কলেজ স্টুডেন্টদের মধ্যে যাদের নতুন কিছু করার ভাবনা আছে, সেই সমস্ত স্টুডেন্টদেরকে কিছু স্কিল ডেভেলপমেন্ট করানোর জন্য আমরা ট্রেনিং দিই। ট্রেনিং বলতে কিছু টুলস অ্যান্ড টেকনিক শেখানো হয়, যেগুলোর ওপর ভর করে ওরা পরবর্তীকালে নিজেদের যে ভাবনা চিন্তাগুলো আছে সেগুলো এগিয়ে নিয়ে যেতে পারে এবং একটা সফল স্টার্ট আপ হিসেবে বেশ কয়েক বছর পর হয়তো স্কুল লেভেল বা কলেজ লেভেল শেষ করার পর সে একটা নিজের স্টার্ট আপ বানাতে পারে। তো বলতে পারেন বুট ক্যাম্পটাতে আসলে স্টার্ট আপ বানানোর জন্য হাতে খড়ির শিক্ষা এই বুট ক্যাম্পগুলোর মাধ্যমে দেওয়া হয়।
মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে আমাদের যে সারা ভারতবর্ষ জুড়েই কি এই প্রোগ্রাম চলছে?
হ্যাঁ, সারা ভারতবর্ষ জুড়ে মিনিস্ট্রি অফ এডুকেশন, এআইসিটিই এরকম যারা অর্গানাইজেশনগুলো আছে তারা প্রত্যেকে ওয়াধওয়ানি ফাউন্ডেশনের সঙ্গে একসঙ্গে মিলে আমরা এই বুট ক্যাম্পগুলো গোটা ভারতবর্ষের জন্য কলেজ স্টুডেন্ট এবং স্কুল স্কুলের ছাত্রদের জন্য শুরু করা হয়েছে।
শুধু কি টেকনোলজির ওপরেই গুরুত্ব দেওয়া হয়েছে?
না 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 না, এটা টেকনোলজি মানে প্রোডাক্ট, সার্ভিস, সার্ভিস বেসড কাজ, এ সমস্তের উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
এই জায়গাটাকে বেছে নেওয়া হলো কেন টেকনো ইন্টারন্যাশনাল গ্রুপের বাটানগরে?
টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপের আন্ডারে এইভাবে তাদের অধীনে যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলি রয়েছে তাদের মধ্যে এটি একটি অগ্রগণ্য কলেজ এবং আমরা বহুদিন ধরেই ছাত্রদের শুধুমাত্র প্রযুক্তি বিদ্যার যে একটি ডিগ্রি অর্জন তাতে নজর না দিয়ে কিভাবে তাদেরকে একজন সফল পেশাদার হিসেবে প্রতিষ্ঠিত করা যায় সেই বিষয়ে আমরা বরাবরই গুরুত্ব দিয়ে আসছি। এই উদ্দেশ্যেই টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর এই বহুদিন ধরেই বিভিন্ন ছাত্রদের প্রজেক্ট কম্পিটিশান এবং তাদেরকে বিভিন্ন ট্রেনিংয়ে পাঠানো এই সমস্ত করে থাকি। এআইসিটিই এবং মিনিস্ট্রি অফ এডুকেশনের সঙ্গে এই বিষয়ে আমরা গাঁটছড়া বেঁধেছি। এর আগেও এটি এখানে প্রথম অনুষ্ঠান তা নয়, এর আগেও এআইসিটিই একটি স্কুল ইনোভেশন কন্টেস্টের আয়োজন করেছিল, ওই স্কুল ছাত্রদের উদ্ভাবনী শক্তির একটা প্রতিযোগিতা। সেটি অনলাইন মাধ্যমে হয়েছিল পিচিং সেশন, সেটিও আমরা হোস্ট করি এবং টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের মাধ্যমে সেটি পরিচালনা করা হয়। সেই অনুষ্ঠান পরিচালনায় আমাদের দক্ষতা এবং সামগ্রিক ব্যবস্থাপনাতে খুশি হয়েই ওনারা এই ভবিষ্যতে মানে পরবর্তী যে অনুষ্ঠানটি করলেন বুট ক্যাম্প, সেই জন্য আমাদের ক্যাম্পাসকে বেছে নিয়েছেন এবং অত্যন্ত সফলভাবে আমরা আজ থেকে এই অনুষ্ঠানটি শুরু করেছি। দীর্ঘদিনের প্রস্তুতির পরে আমরা আজকে এই অনুষ্ঠানটি শুরু করেছি।
স্যার, আপনি কেমনভাবে রিয়েলাইজ করছেন এখানকার স্টুডেন্ট বা টিচার্স যে সমস্তরা এসেছে এখানে, এক্ষেত্রে আপনি কি বলবেন, এখানে রেসপন্স কেমন?
सो स्टूडेंट्स का तो रिस्पांस काफ़ी अच्छा था। शुरुआत मॉर्निंग से जो हमने सेशंस लिया था तो स्टूडेंट्स और फैकल्टी सारे स्कूल से जो आए थे उन्होंने काफ़ी अच्छा रिस्पांस दिया, काफ़ी एंगेजिंग सेशंस था। पहला सेशन से ही हमको लगा कि स्टूडेंट्स और फैकल्टी एक एम से आए थे सेशंस में लर्न करने के लिए और ये वापस जाके अप्लाई करने के लिए इन्होंने प्लान किया है। और ये दो दिन का बूट कैंप होगा, तो फर्स्ट डे हमने जो स्टार्ट किया है सब काफ़ी बेसिक से स्टार्ट किया है ताकि इसको एक्शन में स्टूडेंट्स और फैकल्टी अपने स्कूल्स में जाके अप्लाई कर सकें।
স্যার, আপনার শুভ নাম?
मेरा नाम शेख वसीम है, मैं सीनियर एजुकेटर हूँ वाधवानी फाउंडेशन में।
স্যার, আপনার নাম?
Shubhabrata Bhattacharya, senior programme manager, Wadhwani Foundation.
Sir, আপনার নাম?
আমি নির্মাল্য শঙ্কর দাস, টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের একাডেমিক কোঅর্ডিনেটর।
Coordinators here, kindly, do we have any coordinator here? Somebody who is managing this event? Please uh, keep.